রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে অধীর রঞ্জন চৌধুরী সরাসরি 2 লক্ষ ভোটের ব্যবধানে তিনি জিতবেন, এটাই আশাবাদী রেখে অধীরের ওপর কিন্তু বহরমপুরের ভোটাররা, বহরমপুরের সর্বনিম্ন যে মানুষজন, প্রত্যেকেই, প্রত্যেক বাড়িতেই সে তৃণমূলের নেতা এবং তার পরিবারের পরিজনদের ভোট কিন্তু অধীর চৌধুরীকেই দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে সেই নেতা কিন্তু তৃণমূলকে ভোট দিয়েছে, তাদের বাড়ির বউ এবং মেয়ে, ছেলে, তারা প্রত্যেকেই অধীর চৌধুরীকে ভোটটা দিয়েছে। দেখবেন ভোটের ফলাফলের পর 28টি অর্ধেকে, পৌরসভা অর্ধেকে প্রতিফলন পাবেন। কিন্তু অধীর রঞ্জন চৌধুরী বাস্তবে একটা জয়ের একটা সম্ভাবনা বেশি রয়েছে। অধীরবাবু ভোটে জিতবেন, এটাই আশাজনক বা এটাই একটা ভালো ফলাফলের আপডেট। কিন্তু অধীর চৌধুরী একটা ভালো একটা র্যাঙ্কিং মার্জিনে তিনি মানে জয়লাভ করবেন। কিন্তু তৃণমূল বুঝতে পেরেছে যে পাঠানকে দিয়ে, ইউসুফ পাঠানকে দিয়ে কোনো রকমের খেলা সাজলো না। তাই খেলাটার আগে না সাজিয়ে যখন ছাপ্পা ভোট না দিতে পারার জন্য কোথায় কি করছে, যে যারা একটু শক্তি বৃদ্ধি বিরোধীরা তাদেরকে একটু মিথ্যা মামলা দিয়ে দাও। কিসের মিথ্যা মামলা? গাঁজার কেস দিয়ে দাও। যেমন খড়গ্রামে একটা উল্লেখ করি, খড়গ্রামে কংগ্রেসের এক জনপ্রতিনিধির পরিবারকে মিথ্যা মামলা দিয়েছে শাসক দল তৃণমূল। সেইখানে পিস্তল দাপাদাপি নিয়ে শাসক দল ঘুরে বেড়াচ্ছে। তারা আবার যে রাজনৈতিক নোংরা খেলা নীতির দিক থেকে কিন্তু এগিয়ে আসছে, এই নীতির দিক থেকে কিন্তু মানুষ তাদেরকে জঘন্য, ঘৃণা ঘৃণা বলে তীব্র নিশানায় এই প্রতিফলনে কিন্তু দেখা যেতে পারে। কিন্তু হ্যাঁ, এক মাঘে শীত তো আর পালায় না, তাই না? এই যে জোটের হাওয়া, জোটের পারস্পরিক যে মানসিকতা রায় বা একটা রীতিমতো রাজনৈতিক দক্ষতা, সেটার উপরেও নির্ভরশীল হবে। কিন্তু বাংলার মানুষ, মুর্শিদাবাদের বহরমপুরের মানুষ অনেকটাই সচেতন, তাদের পকেটে পয়সা না থাকতে পারে, তারা কিন্তু রাজনৈতিক মহলে সেটা একটা যে হাওয়া বা সেটা একটা যে একটা পরিস্থিতি, সেটার উপরেও নির্ভরশীল করে একটা হাওয়া বইতে শুরু করেছে। স্বাভাবিকভাবে মানুষের যে রায়, সেটাই একটা অধীর চৌধুরীর উপর কিন্তু ভরসা রাখতে চলেছে। অধীর চৌধুরীর যে ভোট, সেটা বেশ কয়েকটি বুথ ছাড়া শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হয়েছে। তবে তৃণমূল বুঝতে পেরেছে যে তাদের হার কিন্তু নিশ্চিন্তে হার হচ্ছে, পরাজিত হচ্ছে। ইউসুফ পাঠানের কোনো রকমের খেলা সাজবে না। ইউসুফ পাঠান যে রাজনৈতিক দক্ষতা হিসেবে ইউসুফ পাঠান ভোটে পরাজিত হবেন। শুধু সময়ের সাথে সময়ের অপেক্ষাগুলো আপনারা ধৈর্য সহকারে মিলিয়ে নেবেন। আমরা কি কথা বলছি বা আমাদের কথার উত্তরটা মানে সাজেশানটা খাটছে কি খাটে না, সেই ব্যাপারটাও কিন্তু একটা উন্মাদনা, সেটাই কিন্তু এক প্রকার যে জোটের হাওয়া, সেটাই কিন্তু একটা বুঝতে পারবেন, তাই না? এই বিষয়বস্তুগুলো একটা রাজনৈতিক সমীকরণ হিসেবে মানুষের রায় বা জনতার আওয়াজ, সেটাই তো এক প্রকার জোটের হাওয়া। আর এই জোটের হাওয়া কিন্তু অধীর চৌধুরী একটা ভালো র্যাঙ্কিং করছেন, একটা ভালো ভোটের মার্জিনে তিনি জয়লাভ করবেন, শুধু সময়ের অপেক্ষা। এই সময়ের সাথে বা সময়ের অপেক্ষাতে বলছে শাসক দল তৃণমূল, শাসক দল তৃণমূল ভোটে হারবে, কেননা তাদের অহংকারী রাজনীতি থেকে তারা পতন হবে। অহংকারী রাজনীতি পতন হওয়ার একটা সমীকরণ কিন্তু এই অহংকারী তৃণমূল দলটা বাংলা থেকে মুছে একেবারে সাফ হয়ে যাবে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলি আমাদের দেখতে থাকবেন। আর এই চ্যানেলের সঙ্গে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে আপনাকে আর বলবো না, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই আপনারা করে রাখবেন, তাই না? ভালো করে মনোযোগ দিয়ে আপনারা শুনে রাখবেন, তাহলে বিষয়বস্তুগুলো আপনারা প্রত্যেকেই জানবেন। আর এই বিষয়বস্তুগুলো মানসিকতার চাপ বা শাসকের যে থাপ, শাসক তো অনেকেই বুঝতে পেরেছে যে আমাদের কি হলো, আমরা কেন ভোটে জিততে পারবো না, কেন গণ্ডগোল হলো। তারা কিন্তু পরবর্তী সময়ে একেবারে মাপকাঠি হিসেবে চেন সিস্টেমভাবে ভোট হবে, কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটবে না। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার আওয়াজ সেটা সম্পূর্ণভাবে দেখার একটা বিষয় রয়েছে, তাই না? এই বিষয়বস্তুগুলো মানুষের একটা ক্ষতিগ্রস্ত যখন তৃণমূল পার্টি করছে, মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে, তখন বাংলার মানুষও সচেতন। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। যখন মুর্শিদাবাদের তিনটি আসনেই কিন্তু একেবারে বাম জোট প্রার্থীরা বিপুল ভোটের মার্জিন জয়ী হচ্ছে, তখন কিন্তু তৃণমূল পার্টিরা একটা বিপাকে কিন্তু তারাও কিন্তু একটা চাটাই নিয়ে ব্যবসা শুরু করে দেবে। কী ব্যবসা? সেখানে দেখবে যে মুর্শিদাবাদের তিনটি লোকসভা আসন যখন অধীর চৌধুরীকে হারাতে পারলাম না, জঙ্গিপুরে হারাতে পারলাম না, আমরাই হেরে গেলাম শাসক দল, এই তাদের মধ্যে একটা দ্বন্দ্ব রীতিমতো লেগে থাকতে পারে। আর এই দ্বন্দ্বর ভিত্তিতে কিন্তু বাংলার মানুষ, মুর্শিদাবাদের মানুষ ভালো করে জানতে পারবে যে অধীর কি জিনিস, দিল্লির কংগ্রেস নেতা বুঝতে পারবে যে অধীর কি জিনিস। স্বাভাবিকভাবে বলা যেতে পারে যে রাজ্য রাজনীতির বিষয়গুলি, মানসিকতা চাপ বা মানুষের অভাব অভিযোগ কিন্তু রীতিমতো সেটা এক প্রকার জোটের হাওয়া বা সেটা এক প্রকার জোটের একটা নীতিগত দিক থেকে হাওয়া কিন্তু চেঞ্জ সিস্টেম হচ্ছে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। তাছাড়া এই যে জোটের হাওয়া বা জোটের পরিস্থিতি, সেটার উপরেও একটা নির্ভরশীল বা গ্রহণযোগ্যভাবে একটা জোটের হাওয়াই অধীর চৌধুরী বহরমপুর থেকে বিপুল ভোটের মার্জিন টানছে। অধীর চৌধুরী বলেন, 60টি আসন কিন্তু কংগ্রেস জিততে চলেছে এবং বামেরাও 5-6টি কিন্তু তারাও আসন কিন্তু জিতবে। এটাই আশাজনক বা এটা একটা ভরসা। স্বাভাবিকভাবে যে মানসিকতা, রায় বা একটা সমীকরণ, সেটা এক প্রকার যে জোটের হাওয়া বা জোটের পরিস্থিতি, সেটার উপরেও নির্ভরশীল হবে। আর এই জোটের হাওয়াই দেখে তৃণমূল কিন্তু ভয় পেয়েছে। কীভাবে তৃণমূল ভয় পেয়েছে সেটা তৃণমূল নিজেই একটা ট্রেন্ড, যে একটা র্যাঙ্কিং, সেটা কিন্তু ইউসুফ পাঠান তো বিজেপির আধেক প্রার্থী আধেক লোক, কিন্তু গুজরাটের সময় তিনি নির্বাচনী প্রচার করেছিলেন। তাই বাংলার মানুষ সহজ সরল নিয়মে কিন্তু বুঝতে পারছে যে আহা কি জ্বালা রে, এ কি করলাম, বা এই ধরনের কাজ কেন করলাম, বা কেন এই পরিস্থিতি দেখা গেল না। তাই সব কিছু নিয়েও কিন্তু একটা মানুষের একটা বাধা সৃষ্টি হয়, তাই না? আর পঞ্চম দফা নির্বাচনে আমরা এটুকু বলে রাখি, তৃণমূল গোহারা হারবে। তৃণমূলের এই বাংলাতে কোনো রকমের জায়গা ঠাঁই হবে না। এটাই একটা বাস্তবে সঠিক মর্যাদা দিয়ে যা তৃণমূল বিজেপির গোপন আতাহাতের যেটা সেটিং চলছে বাংলাতে। আর খাগড়েজি অধীর চৌধুরীকে তিনি কি বলছেন, এই যে অধীর চৌধুরীর বিরুদ্ধে যিনি মন্তব্য করেছেন, অধীর চৌধুরী পাল্টা চ্যালেঞ্জ দিয়েছেন। দেখবেন কালকে দেখবেন ক্ষমা প্রার্থনা মানে ক্ষমা মার্জনা চাইতে বাধ্য হবে ওই পচটমাল, ওই বুড়ো বয়সে পচটমাল। তাছাড়া অধীর চৌধুরীর যে 60টি বিধানসভা থেকে আমরা খবরে আপডেট পাচ্ছি, আমাদের সঙ্গে তারা প্রত্যেকে যোগাযোগ করে বলে যে এবার কিন্তু রাজনৈতিক সমীকরণ হিসেবে অধীর চৌধুরীর একটা ভোটের মার্জিনটা ব্যাপক হারে কিন্তু একটা লিড হচ্ছে, তাই না? এই লিড হওয়ার একটা কারণ বা লিড হওয়ার একটা আদর্শ প্রেমিক কিন্তু সেটা একটা জোটের হাওয়া বা জোটের পরিস্থিতি সেটার উপরেও নির্ভরশীল হবে বলে এমনটাই খবরের আপডেট কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু প্রিয় দর্শক বন্ধুগণ থেকে বলবো, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রত্যেক থানা, 60টি থানা, অধীর চৌধুরী 60টি থানার মধ্যে 60টিতেই এগিয়ে থাকবেন এবং একটিতে সামান্য পরিমাণে পিছিয়ে থাকবে, সামান্য সামান্য মার্জিনটা পিছিয়ে থাকবে। কেননা ওই অঞ্চলটাতে মধ্যে কেউ নির্দলে ভোটটা মেরেছে সামান্য। কোন অঞ্চলগুলি সেটা হচ্ছে আপনাদেরকে অধীরের যেটা থানা সেটা হচ্ছে সরাসরি কোন থানা, সালার ভরতপুরের দিকে, ঠিক আছে? এছাড়াও বেলডাঙ্গা, শক্তিপুর, রেজিনগর এইদিকে কিন্তু অধীরের আরও একটা শক্তি মজবুত প্রভাব বাড়ছে। কিন্তু মানসিকতা চাপ বা থাপে তৃণমূল বুঝতে পেরেছে যে আমাদের এই রাজনৈতিক সমীকরণ দিয়ে আর কোনো প্রতিফলন হবে না, তাই তাদের হার কিন্তু নিশ্চিত হচ্ছে। কিন্তু সময়ের অপেক্ষা বা সময়ের সাথে বা সময়ে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটা আলোচনা চলছে। তাই অধীর রঞ্জন চৌধুরীর যে একটা জোটের হাওয়া, সেই জোটের কিন্তু একটা পরিস্থিতি, ভালো ফলাফল বা ভালো আপডেট সেটার উপরেও একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে। তাই প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। আর এই চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়গুলি আপনারা মনোযোগ দিয়ে ভালো করে শুনবেন। আর এই বিষয়গুলি অধীর চৌধুরী প্রায় ভালোই ভোটের মার্জিনে তিনি জয়ী হবেন। তৃণমূল বুঝতে পেরেছে যে অধীরকে দিয়ে কোনো রকমের আমরা ট্রেন পাচ্ছি না বা একটা রাজনৈতিক সমীকরণ হিসেবে সেটা কিন্তু দেখতে পাচ্ছি না। তবে মুর্শিদাবাদের মাটি অধীরের ঘাঁটি তা প্রমাণিত করে দেবেন, শুধু 4 তারিখ আসতে সময়ের অপেক্ষা। তবে তৃণমূল 2019-এ যে ছাপ্পা ভোট মেরেছে, সেই ছাপ্পার উপরে নির্ভরশীল করে ওরা ওই বাক্সটা কী করবে, একটু অদল বদল করার একটু চেষ্টা করলেও কোনো রকম পার পাবে না। সেখানে ভোট গণনার দিনেও কিন্তু একেবারে আগে থেকে পাহারা দেওয়া হচ্ছে, ইভিএম বাক্স পাহারা দেওয়া হচ্ছে, এমনটাই কংগ্রেস মহল থেকে একটা খবর পেয়েছি। তবে অধীর চৌধুরী জোটের হাওয়া কিন্তু খুব ভালোই রয়েছে।